আমি তো ভাবি এই উম্মতকে তো দাড়ি দিছিলেন জান্নাতে যাওয়ার জন্য কি কি জন্য কার কারণে পাইলেন নবীজির কারণে এই উম্মত দাড়ি দেখা জান্নাতে চলে গেছে বহুত আর চলে যাবে বহুত কিতাবে আছে কিতাবে জমানার সবচেয়ে বড় মুহাদ্দিস মারা গেছে স্বপ্নে দেখার পরে জিজ্ঞাসা করছে কি ব্যবহার হলো আপনার সাথে দেখায় চলে গেছি সামনে আল্লাহ দাঁড়াইছি আল্লাহ জিজ্ঞাসা করছে ওই বুড়া কি নিয়ে তখন হাদিস মনে সাথে সাথে বলা ফেলছি সাদা নিয়ে আসছি আর কিছু নিয়ে আসি নাই তো আল্লাহ চেতা গেছেন শুধু দাড়ি তো প্রতি উত্তরে বলছে আপনার আঘন কেন এই হাদিস কি আপনি বলেন না জিবরিল কেননা হাদিসে কুৎসি আল্লাহর বাণী আপনি কি জিবরিলকে বলেন নাই জিবরিল আমাদের নবীজিকে বলে নাই নবীজি কি সাহাবা ইকরামকে বলেন নাই সাহাবা ইকরাম কি ওনার ছাত্রদেরকে বলেন নাই আপনি নাকি সাদা দাড়ি দেখলে লজ্জা পান এখন তো দেখতেছি উল্টা দাড়ির কথা বললাম আপনি চিতা গেলেন তা আল্লাহ হাইসা দিয়া বলতেছে সবাই সত্য বলছে আমিও সত্য বলছি মাফ করা দিলাম যা হাদিস দিয়া দিতেছি ইন্নাল্লা যেই ব্যক্তি সাহেবা ফিল ইসলাম যেই ব্যক্তি ইসলাম অবস্থায় ইমান অবস্থায় দাড়িকে পাকায় দিবে ওর পাকা দাড়ি দেখলে আল্লাহ লজ্জা পায় শাস্তি দেয় নালা যেই উন্মু আল্লাহ দাঁড়িয়ে দিছেন জান্নাতে যাওয়ার জন্য ওই উন্নত শেভ করে কি করা আচ্ছা এটা বাদ দিলাম মদিনা মোনাব্বারায় যখন হজে যায় তো দাড়ি ছাড়া যায় কি করা আমার তো যুগ যুগে মিলে না কিন্তু হাজারো দেখি বাংলাদেশি সামনে দাঁড়ায় আসে কেননা ও দেখো আর না দেখো আমাদের নবীজি সামনে দাঁড়াইলে নবিজিত দেখে ওলামা বলুক না দেখে না দেখে না আমাদের নবীজি তো জীবিত কবরে হায়াতুন নবী ও দাড়ি ছাড়া যায় দাঁড়ায় কি করে যদি দেখা চেহারা ফিরাই নিল তো ভাগ্য খুলল না বন্ধ হইল হ্যাঁ দ্বিতীয় যুগ বিয়ুগ মিলে না মদিনা মোনাব্বারা গেল আইসা দাড়ি শেপ করে কি করে যাকে আল্লাহ রসুল দেখলো দাড়ি শেপ করে কি করে তো যেটা বুঝাইতেছিলাম মেরে দোস্ত দাবি তো করি আল্লাহকে ভালোবাসি কিন্তু প্রমাণ কি কালকে এই চেহারাটা কি করে দেখাবো আল্লাহকে বলেন প্রমাণ কি আপনার কাছে যে আপনি আল্লাহকে ভালোবাসেন কি প্রমাণ সবকিছু বাঁধিয়ে দিলাম একটার উপরে শেষ করে দিতেছি সবকিছু বাঁধিয়ে দিলাম প্রমাণ হয়তো যদি আল্লাহকে ভালোবাসেন আপনি প্রমাণ হয়তো একটা প্রমাণ হয়তো ডেলি পাঁচবার আল্লাহ আমাদেরকে ডাকেন কয়বার যুবক ভালোমতে মতে শুনো ভালো মতে চলে যেতে হবে আল্লাহর কাছে নারাজ আল্লাহকে করো না আমাদের ডাকায় একটা কথা আছে সবাই সাথে পাঙ্গা নেওয়া যায় আল্লাহ নেওয়া ঠিক না হাতে ইজ্জত কার হাতে কার হাতে সব কিছু যা চাই তার কার হাতে তাহলে আল্লাহর সাথে পাঙ্গা নিবা কি করে পাঙ্গা বোঝো আরে বোঝো পাঙ্গা না বোঝে না ডাকার কাছে থাকে তার উপরও বোঝে না নসিন্দি তো একসঙ্গে ডাকার ভিতরেই ছিল না ছিল না হ্যাঁ তারপরও ডাকায় শব্দ বোঝেন না আল্লাহর সাথে পাল্লা নেওয়া যায় না আল্লাহর সাথে পাল্লা নেওয়া ঠিক না আমরা দাবি করি আল্লাহকে ভালোবাসি হয় আমার জাতি যদি একটা দিয়া প্রমাণ দিত একটা দিয়া পাঁচ ওয়াক্ত নামাজ দিয়া যদি প্রমাণ দিত পাঁচ আল্লাহ ডাকে কে ডাকে আমি তো যুবকদের পায়ে হাত রেখা বলি যুবক সারা রাত্র নেটের ভিতরে থাকো প্রত্যেকের বাড়িতে ওয়াইফাই আছে আনলিমিটেড চালাও তোমরা যদি তোমার বাড়িতে নাও থাকে তো বন্ধুদের পাসওয়ার্ড দিয়া চালাও পাশের বাড়ির পাসওয়ার্ড আইনা চালাও তোমাদের পায়ে হাত দিয়া বলি একবার নিরানব্বই নামের অর্থ দেখো দেখো একবার দেখবা বলো কোন যুবক আজকে যে আমি একবার কোনো নিরানব্বই নামের অর্থ দেখবেন না নামাও তাইলে তোমার সামনে আল্লাহ খুলে উঠবে খুলে আসবে যে কোন আল্লাহ তোমাকে ডাকে শুধু আল্লাহ ডাকে না রহমান ডাকে রহিম ডাকে মালিক ডাকে উদ্দুস ডাকে সালাম ডাকে মুকমিন ডাকে মুহাইমিন ডাকে আজিজ ডাকে জব্বার ডাকে মোতাকব্বিরুল খালিকুল বারিকুল মোসাব্বিরুলারুল ফারুল وخاب الرزاق الفتاه العليم القابض الباسط الخافض الرافع المؤز المدل السميع البسير حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير حفيد المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائت الشهيد الهقل وقيل القوي المثيل الوليد الحميد الموصي المبدي المعيد المحيي المميت الحي القيوم الواجد الماجد الواحد الأحد السمد القادر المقتدر المقدم المؤخر الأول والآخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام

আমরা ডাকতে দেরি বাজারওয়ালা যদি বাজারে দাঁড়াইতে দেরি না করতো হাটওয়ালা যদি হাটে যায়নামা বিছাইতে দেরি না করতো অফিসওয়ালা যদি অফিসে দাঁড়াইতে দেরি না করতো মেইলওয়ালা যদি মেইলে দাঁড়াইতে দেরি না করতো আদালতওয়ালা যদি আদালতে দাঁড়াইতে দেরি না করতো রোডওয়ালা যদি রোডে দাঁড়াইতে না দেরি না করত। ঘাটওয়ালা যদি ঘাটে দাঁড়াইতে দেরি না করতো বাড়িওয়ালারা যদি বাড়িতে দাঁড়াইতে দেরি না করত। ঘরওয়ালারা যদি ঘরে দাঁড়াইতে দেরি না করতো তাহলে আমি আমার মনকে বুঝাইতে পারতাম কম সে কম ভালোবাসার একটা প্রমাণ তো জাতির কাছে আছে যে ডাকে সে দাঁড়াইতে দেরি করে না